আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি চাইলে আপনার ইমোটাকে লক লাগিয়ে রাখতে পারবেন। ইমোতে নতুন একটি আপডেট আসলো দুই হাজার চব্বিশ সালে। আপনি চাইলে আপনার ইমোর সকল তথ্যগুলো আপনি লক লাগিয়ে রাখতে পারবেন। বর্তমানে কিন্তু আমাদের ইমোতে অনেকেরই কিন্তু পার্সোনাল জিনিস থাকে, সেই পার্সোনাল জিনিসগুলো অন্য কেউ যেন না দেখতে পারে আপনি চাইলে আপনার ইমোকে লক লাগিয়ে রাখতে পারেন। আপনি যখন আপনার ইমোর ভিতরে প্রবেশ করবেন তখন কিন্তু আপনার ইমোকে লক লাগানো থাকবে, আপনার ইমোতে পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনার ইমোতে প্রবেশ করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনার অজান্তে আপনার ইমোর পাসওয়ার্ড, আপনার অজান্তে আপনার ইমোটা অন্য কেউ যেন ব্যবহার না করতে পারে, আপনারা সঠিক নিয়মে পাসওয়ার্ডগুলো তৈরি করবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের ইমোতে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের ইমোতে। ইমোতে চলে আসার পরে কিন্তু আপনার নিচে একটি প্লাস আইকন দেখতে পাবেন, আপনারা সেই প্লাস আইকনের উপরে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করছি। এইখানে ক্লিক করার পরে কিন্তু এইখান থেকে আপনারা মোর নামে একটি অপশন দেখতে পাবেন, আপনারা সেই মোর অপশনের উপরে ক্লিক করবেন। তো মোর অপশনের উপরে ক্লিক করার পরেই কিন্তু এইখান থেকে তারপর আপনারা এইখান থেকে সেটিংস নামে একটি অপশন পাবেন, আপনারা সেটিংসে ক্লিক করে দিবেন। ওকে, তো আমি সেটিংসে ক্লিক করে দিচ্ছি। সেটিংসে ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু আপনারা কি করবেন, এইখান থেকে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি এই অপশনের উপরে আপনি ক্লিক করবেন। ওকে, তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা উপরে আপনারা দেখতে পাবেন, প্রথমে দেখতে পাচ্ছেন এখানে পাস পাসকোড লক। ওকে, তো আপনারা পাসকোড লক অপশনের উপরে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এনেবেল, আপনারা এনেবেল অপশনের উপরে ক্লিক করবেন। এনেবেল অপশনের উপরে ক্লিক করার পরে কিন্তু এখানে আপনাকে আপনাকে চার ডিজিটের একটি কোড দিতে হবে, যেটা আপনার পাসওয়ার্ড হিসেবে তৈরি হবে। তো আমি এখান থেকে চার ডিজিটের একটি কোড দিয়ে দিচ্ছি, সেটা enter re enter your passcode, আপনি দ্বিতীয়বার একই কোড দিয়ে দিবেন। তো আমি একই কোড দিয়ে দিচ্ছি। এখন কিন্তু আমার ইমোটা লক লেগে গেছে। ওকে, দেখেন আমি এখান থেকে ডান অপশনের উপরে ক্লিক করলাম। এখন আপনি চাইলে এখান থেকে আপনার ইমোটা কতক্ষণ লক থাকবে, ঠিক আছে, তো আমি এখানে এটার উপরে ক্লিক করে দিলাম। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখান থেকে আপনি এক মিনিট দিতে পারেন, পনেরো মিনিট দিতে পারেন, এক ঘন্টা দিতে পারেন, পাঁচ ঘন্টা দিতে পারেন, আর এখান থেকে ডিসেবল করতে পারেন। এখন আপনি যদি চান চব্বিশ ঘন্টায় সারা মাস সারা জীবন আপনার ইমোটা লক থাকবে, তাহলে আপনি এখান থেকে এভরিওয়ান অপশনের উপরে ক্লিক করবেন। ওকে, এভরিওয়ান অপশনের উপরে ক্লিক করলে কিন্তু আপনার ইমোটা চব্বিশ ঘন্টা এবং সারা জীবনে আপনার ইমোটা লক থাকবে। ওকে, এখন দেখেন আমি এখান থেকে একবারে স্কেপ করে গিয়ে আমি আমার ইমোতে আবার প্রবেশ করছি। ওকে, তো আমি ইমোতে প্রবেশ করছি। দেখেন ইমোতে প্রবেশ করার সাথে সাথে কিন্তু আমাকে এখানে এন্টার your imo passcode, তো আপনার যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন এই পাসওয়ার্ডটি দিলে কিন্তু আপনার ইমোর লকটা খুলে যাবে। তো আপনারা এখানে আরেকটি কাজ করতে পারেন, আপনারা খুব সহজে চেক করতে পারবেন আপনার ইমোটা হ্যাক হয়েছে কিনা। তো হ্যাক হওয়ার জন্য আপনার ইমোটা কীভাবে চেক করবেন, এটা চেক করার জন্য আপনি কি করবেন, এখান থেকে আপনি আপনার সেই ছবির উপরে ক্লিক করবেন, আপনার প্রোফাইলের উপরে ক্লিক করবেন। তো আমি প্রোফাইলের উপরে ক্লিক করছি। প্রোফাইলের উপরে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশনের উপরে ক্লিক করবেন। ওকে, তো আমি এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে ম্যানেজ ডিভাইস, আপনি ম্যানেজ ডিভাইসে ক্লিক করবেন। ম্যানেজ ডিভাইসে ক্লিক করার পরে কিন্তু আপনি এখানে দেখতে পাবেন পাবেন যে আপনার ইমোটি কয়টা ফোনে ব্যবহার করা হচ্ছে। দেখেন এখানে আমার ইমোটি একটা ইমো তিনটা ফোনে ব্যবহার করা হচ্ছে। ওকে, এখানে নিচেরটা দেখেন, এটা হলো স্যামসাং, এটা হলো ভিভো, এটা হলো স্যামসাং। কোন জায়গাতে ব্যবহার করা হচ্ছে এখানে কিন্তু আপনি সব কিছু দেখতে পাবেন। ওকে, এখন আপনার যদি মনে হয় যে এই না এই ফোনটা আপনার না, তারপর আপনি এখানে ক্লিক করে সেটা ডিলিট করে দিবেন। এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই চেক করতে পারবেন আপনার ইমোটি অন্য কোনো ফোনে ব্যবহার করা হচ্ছে কিনা। তো আশা করি আজকের ভিডিওটা পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।